কোন বাঙালিকে কাশ্মীর থেকে কন্যাকুমারী ফুল দিয়ে পুজো দিয়ে রাজনৈতিক দল কর্মসূচি করে? কংগ্রেস করে, তৃণমূল করে, সিপিএম তো এদেশে নেই, বিদেশে। Karl Marx, Lenin, Ho Chi Minh, Mao Zedong. পাকিস্তানে জল বন্ধ কেন মোদিজি জবাব দাও, যুদ্ধ নয় শান্তি চাই। আর পুলওয়ামাতে যখন প্যান্ট খুলে হিন্দু ধর্ম থেকে খুন করে, সিপিএম এর মিছিল আপনি পাবেন না। একমাত্র দল BJP, বাঙালি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে ফুল দিয়ে, প্রদীপ জ্বালিয়ে, ধূপ দিয়ে প্রণাম করে তার সব কর্মসূচি চালু করে। ভারতীয়ত্বে বিশ্বাস করে, রাষ্ট্রবাদে বিশ্বাস করে, হিন্দুত্বতে বিশ্বাস করে, সবার কল্যাণের কথা ভাবে। মোদিজির কোন স্কিম একটা ধর্মের জন্য নয়, 275টা স্কিম করেছেন তিনি, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার করেছেন দেশের জনগণের কল্যাণে, কেউ বলতে পারবেন না। প্রধানমন্ত্রী আবাস যোজনা আপনারা জানেন যে এগ্রিমেন্টটা হয় পঞ্চায়েত বা সরকারের সঙ্গে বা পুরসভার সঙ্গে, মহিলাদের নামে এগ্রিমেন্ট করতে হয়, নইলে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কেন্দ্র দেয় না। অর্থাৎ বাড়ির মালিক এবং বাড়ির চাবিটা আপনাদের হাতে। This is BJP. আনুন BJP কে, আনুন। BJP কি করবে? অনেকেই মেসেজ করেন, বলুন কি করবেন, এভাবে BJP বলে না। BJP যখন ভোট করতে যাবে, কেন্দ্রীয় নেতা আসবেন, জাতীয় নেতা আসবেন, সংকল্পপত্র বেরোবে, পড়ে নেবেন। আমি শুধু উদাহরণ দিই, ছত্তিশগড় ভোট হলো, BJP জিতলো, আমিও প্রচারে গেছিলাম। 3100 কুইন্টাল ধান কিনবে বলেছিল, 3100 কুইন্টাল টাকায় ধান কিনছে BJP. মহিলাদের জন্য ওখানকার দেবী মা তারি দেবী বছরে এককালীন 12,000 টাকা সরাসরি অ্যাকাউন্টে চালু করেছে BJP. রাজস্থান 25 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি, সরকারি বাসে মহিলাদের ফ্রি, 500 টাকার গ্যাস। ভজনলাল শর্মা BJP সংকল্প পত্র দিয়েছিল, চালু করে দিয়েছে। যান মহারাষ্ট্রে 2000 টাকা মহিলাদের।
যারা বেকার, স্নাতক পাস করে বসে আছেন, গ্রাজুয়েট, যতক্ষণ না চাকরি দিচ্ছে সরকার 6,000 টাকা করে। আর যারা নন গ্রাজুয়েট 12 পাস 5,000 টাকা করে দিচ্ছে। যান হরিয়ানা, কথা দিয়েছিল মহিলাদের 2100 টাকা করে অ্যাকাউন্টে ঢুকাচ্ছে। 3,56,000 ভ্যাকেন্সি ছিল, অমিত শাহজি বলে এসেছিল 6 মাসে পূরণ করব, সব ভ্যাকেন্সি ফিল আপ হয়ে গেছে। যান ত্রিপুরা, একটা বেসিক ট্রেন, একটা বিএড পাস ঘরে নেই, মানিক সাহা সরকার চাকরি দিয়ে দিয়েছে সব শিক্ষিতকে। যান দিল্লি, রেখা গুপ্তা, 500 টাকার গ্যাস, 2100 টাকা মহিলাদের অ্যাকাউন্টে। চলুন উড়িষ্যা, জয় জগন্নাথ, পুরীধাম, চলুন, বছরে একবার একসঙ্গে ঢুকিয়ে দিচ্ছে। সুভদ্রা যোজনা, মহিলাদের স্বনির্ভর করবে, 50,000 টাকা। BJP করে দেখিয়েছে, আনুন BJP কে। প্রতি বছর এসএসসি, একটা ভ্যাকেন্সি থাকবে না ফাঁকা। ওএমআর এ পরীক্ষা যেমন রেলে হয়, আপনি যা লিখবেন কার্বন কপি বাড়ি নিয়ে যাবেন। হাতে পায়ে ধরে টাটাকে ফেরাবো। সিঙ্গুরটা কি করেছে মমতা, কি সর্বনাশ করেছে। সরষা ছড়িয়েছিল, হয়নি। জেসিবি দিয়ে মাটি খুঁড়েছিল, মাছ চাষ হয়নি। এখন টাটার কথা মনে পড়েছে। আমি বলেছি টাটা দেখতে এসেছিল এয়ারপোর্ট থেকে সচিবালয় কতটা, কোন কোন অফিসার দায়িত্বে আছে, কারণ 8 মাস পর তো টাটাকে আসতেই হবে। টাটা আসবে, শিক্ষিত বেকারের চাকরি হবে, তাই একে তাড়াতে হবে, তাড়াতে হবে। বুথগুলোকে দুর্গ তৈরি করুন। শুধু কন্যা সুরক্ষা নয়, হিন্দু সুরক্ষাও দরকার। বাংলাদেশে 47-এ আমরা ছিলাম 33%, 71-এ দেশ ভাগের সময় আমরা ছিলাম হিন্দুরা 23%। আজকে কেন 7%? বাংলাদেশের হিন্দুদের জন্য আপনাদের মন কাঁদে না? তারাও তো বাঙালি, তারাও তো বাংলায় কথা বলে। কালকেও রংপুরে 30টা হিন্দু বাড়ি জ্বালিয়ে দিয়েছে। কতবার হাই কমিশন, ডেপুটি হাই কমিশনে যাব, কতবার পেট্রাপোলে গিয়ে, বসিরহাটে গিয়ে বর্ডার আটকাবো। সব হিন্দুকে বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াতে হবে।
এই পশ্চিমবঙ্গে আজকে ফুটানি মারাচ্ছেন না পিসিআর ভাইপো। 1947 সাল 20 জুন পশ্চিমবঙ্গ বিধানসভা, যার আমি এলওপি, সেদিন ছিল আইনসভা। ব্রিটিশরা বলেছিল, মোহাম্মদ আলী জিন্না বলেছিল, গোটা বাংলা চাই, কলকাতা আমার চাই। স্বামী প্রণবানন্দ, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিল, না আমরা যাব না, এটা হিন্দুদের হোমল্যান্ড, আমরা যাব না, আন্দোলন তৈরি করেছিল। ব্রিটিশ গভর্নর বলেছিল, আপনারা আইনসভায় আলোচনা করুন, গরিষ্ঠ মেম্বার যা চাইবে, সংখ্যাধিক্য মেম্বার যা চাইবে তাই করব। প্রস্তাব এসেছিল 47 সাল 20 জুন। Mamata Banerjee যত মিথ্যা বলো, ইতিহাস বদলে দিতে পারবে না। সেদিন ভোট হলো, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং কৃতজ্ঞতা চিত্তে জ্যোতিবাবুকেও স্মরণ করি, 58 জন হিন্দু আইনসভার মেম্বার ভোট দিল যে আমরা ভারতে থাকবো। সেদিন 21 জন হুগলির যিনি মিস্টার সাদি ছিলেন আইনসভার এমএলএ, 21 জন মুসলমান আইনসভার এমএলএ। বুঝতে পারছেন, সেদিন থেকেই মাইন্ডসেট, খাবো এখানে, রোজগার করব এখানে, পাকা বাড়ি করব এখানে, আর প্রয়োজন হলে পাকিস্তান জিতলেই বোম ফাটাবো। 21 জন বিরুদ্ধে ভোট দিয়ে বললো না আমরা পূর্ব পাকিস্তানে যাব, আজকে বাংলাদেশ। আপনি বলুন তো, ডক্টর শ্যামাপ্রসাদ দিন না থাকলে পিসির হেলিকপ্টার চড়া হতো, পিসির চার্টার ফ্লাইট চড়া হতো, পিসির অজন্তার চটি ছেড়ে আডিডাসের দামি জুতো পরা হতো? ওটা চটি না, তা বহুমূল্য, ব্লেড দিয়ে তুলে দেয় ব্র্যান্ডটা। আগে ধনেখালির শাড়ি যেত 400 টাকা, এখন গড়িয়াহাট থেকে শাড়ি যায় 10,000-এর কম নয়। আর ভাইপো তো ওখানে ছিলেন দিল্লিতে, হত কাটলাম আমরা, আর কই খেলো ভাইপো। দিদি থেকে দিদিমা হতেন, কোনোদিন মুখ্যমন্ত্রী হতেন না, যদি না অটল বিহারী বাজপেয়ী জি আশ্রয় না দিতেন 98-তে। আর এই আপনাদের ভাই শুভেন্দু নন্দীগ্রামে জনগণকে নিয়ে লড়াইটা না করে ওই 14ই মার্চের গুলি চালানোর বিরোধিতা না করতাম। এত বেইমান, BJP কে গালাগালি করে, BJP র নেতাদের জেলে পড়ে আপনি জানেন 2007-এর 14ই মার্চের পরে 62 দিন পার্লামেন্ট বন্ধ ছিল। কে বন্ধ করেছিল? লালকৃষ্ণ আদবানির নেতৃত্বে বিরোধী দল, প্রধান বিরোধী দল BJP এনডিএ। আপনি জানেন 14ই মার্চের পরে 16ই মার্চ নন্দীগ্রামে লালকৃষ্ণ আদবানি জি, সুষমা স্বরাজ জি, রাজনাথ সিং জি তারা এসেছিলেন, এসে প্রতিরোধ ভেঙেছিলেন। আজকে BJP র বিরুদ্ধে বলেন, BJP র লোকেদের জেল খাটান, আপনার লজ্জা করে না? তাই হিন্দু সুরক্ষা যাত্রাও আমাদের করতে হবে। আপনি মুর্শিদাবাদের ঘটনা এত তাড়াতাড়ি ভুললেন কেন? হরগোবিন্দ দাস, চন্দন দাস সিপিএম করেন, ওদের বাড়িতে মমতাকে ঢুকতে দেয়নি, মমতার টাকা নেয়নি, আমাদের BJP টাকা নিয়েছে, 10 লাখ টাকা করে আমরা দিয়েছি, আমাদের বাড়িতে ঢুকতে দিয়েছে। আর বলেছে, আমি জিজ্ঞেস করেছিলাম কাস্তে হাতুড়ি তারাতে ভোট দেন, মারলো কেন? সেলিম সাহেব বলছে আপনি দাঙ্গা ঠেকাতে গেছিলেন? বলছে না না, দাঙ্গা টাঙ্গা ঠেকাতে যাইনি, বাড়িতে ছিলাম, পশু কাটার অস্ত্র দিয়ে আমাদের কেটে দিয়ে গেছে, আমার বাড়ির দুজন লোককে, কারণ আমরা প্রতিমা তৈরি করি, ওরা মূর্তিতে বিশ্বাস করে না, এবং আমরা হিন্দু বলে আমাদের বাড়িতে ঢুকে খুন করেছে। যারা ধুলিয়ান শামশেরগঞ্জ যাননি তারা দেখেননি কি করেছে। আমি গেছি, নুন রাখার বাটি পর্যন্ত নেই, গামছা পর্যন্ত নেই বাড়িতে। গ্রামের পর গ্রাম, 10টা হিন্দু গ্রাম। আমি গেছি মোথাবাড়ি, হাইকোর্টের অনুমতি নিয়ে 65টা দোকান ভেঙেছে, 3টে হিন্দু দোকান ভেঙেছে, পাশে 5টা মুসলমান দোকান ছেড়ে দিয়েছে, আবার দুটো হিন্দু দোকান ভেঙেছে। মা কালী স্টোর্স ভাঙো, মহাদেব মিষ্টান্ন ভান্ডার ভাঙো, লক্ষ্মী বস্ত্রালয় ভাঙো, কারণ তারা হিন্দু। তৃণমূল হতে পারেন, সিপিএম হতে পারেন, তুলসী মঞ্চ সবার ঘরে আছে, ছবিতে দেখেছেন মমতার পুলিশের সামনে মহেশতলা রবীন্দ্রনগর তুলসী মঞ্চ তুলে ফেলছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত কেলিয়ে কেলিয়ে দেখছে।
একজোট হবেন না? আমি মার খেলে বলতে পারবো না, বলবে হিন্দু হিন্দু করছে। আমি আক্রান্ত হলে পাশে দাঁড়াতে পারবো না। যেখানে হিন্দু সংখ্যা কম, কালকে গেছিলাম উলুবেড়িয়া পূর্বর বাউরিয়াতে, তাজিয়া নিয়ে এসছে, মহাদেবের মন্দির দোকান ভাঙতে ভাঙতে গেছে। আর ফেসবুক লাইভ করছিল সুমন মুখার্জি, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে। তার অপরাধ কি? ফেসবুক লাইভ করছিল। ফেসবুক লাইভ করবে না? আমার এলাকায় যদি আগুন লেগে যায়, আমি ফেসবুক লাইভ করে বলবো না ফায়ার ব্রিগেড তাড়াতাড়ি এসো, পুলিশ তাড়াতাড়ি এসো? মানুষ করবে না? সোশ্যাল মিডিয়ার এই ইলেকট্রনিক্স ব্যবস্থার সুযোগ নেবে না? তাকে পিসিতে নিয়ে গেছে পুলিশ কাস্টডি, মেরেছে। কারণ এই সরকার মুসলিম লীগের সরকার, সুরাবর্তীকে হার মানানো সরকার। দেখছেন না ওবিসি নিয়ে? আমি সুপ্রিম কোর্টের আজকের আদেশ নিয়ে বলবো না। এগুলো Mamata Banerjee র মরিয়া প্রয়াস কেন? কোন কোন মিডিয়া বলছেন রাজ্য সরকারের স্বস্তি, মমতার স্বস্তি। এ লড়াইটা কিসের? লড়াইটা হচ্ছে হিন্দু ওবিসিদের সর্বনাশ করো, 76টা মুসলিম জনগোষ্ঠীকে ওবিসি পাইয়ে দাও যারা পাওয়ার যোগ্য নয়। 31টা মুসলিম জনগোষ্ঠী পাওয়ার যোগ্য, আমরা আপত্তি করি? আমাদের সঙ্গে কোনো ভারতীয় মুসলমানের ঝগড়া নেই। ভোট দিতে পারেন আপনারা? কোন শিক্ষিত মুসলমান নিজের বিবেক বুদ্ধি অনুযায়ী পান্ডুয়াতে, ধনেখালিতে ভোট দিতে পারেন, মগরা এলাকায় ভোট দিতে পারেন, জাঙ্গিপাড়ায় ভোট দিতে পারেন, পারেন বিবেক বুদ্ধি অনুযায়ী। এখান থেকে কত দূর তেলেনি পাড়া, কি হয় মাঝে মাঝে? এখান থেকে কত দূর রিসলা, রামনবমীতে কি হয়েছিল ভুলে গেছেন? বলেননি তো? তাই হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও। অনেক সন্ধ্যা হয়ে গেছে, এই লড়াই আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় বলেছেন, কি বলেছেন? চিফ সেক্রেটারিকে, মলয় ঘটককে আর রাজ্যসভার সদস্য সামিরুল ইসলামকে বলেছেন, পশ্চিমবঙ্গে ক্যাম্প তৈরি করো, আরে ক্যাম্প কেন করতে হবে যদি পশ্চিমবঙ্গের লোক বাইরের রাজ্যে আক্রান্ত হয়, তার বাড়ি তো পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে তো বাড়ি আছে, তার আধার কার্ড আছে, বলছে আধার কার্ড করে দাও, স্বাস্থ্য সাথীর কার্ড দাও, কিচ্ছু না, বাঙালি টাঙালি কিচ্ছু না, রোহিঙ্গা মুসলমান আর বাংলাদেশি মুসলমানকে বাঁচাতে চায় রোহিঙ্গাদের খালা Mamata Banerjee. কি সুন্দর ভাষা, ভাষা আন্দোলন। তপন মজুমদার, নাম তার অসিত মজুমদার, নানা গুণের গুণান্বিত। তিনি বলছেন জিহাদ করতে হবে। জিহাদ তো বাংলা অভিধানে নেই, জিহাদ তো আরবি ভাষা। গোঘাটের নেতা নারায়ণ পাঁজা তিনি বলছেন 2011 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জনগণ মন অধিনায়ক গান লিখেছিলেন, জাতীয় সঙ্গীত। এটা ভাষা আন্দোলন তৃণমূলের। অশিক্ষিত মূর্খ, বর্বর, চাকরি চোর, ধর্ষকদের পার্টি, এই পার্টিকে উপড়ে ফেলতে হবে এবং রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গ চাই। আমাদের এই লড়াইতে পশ্চিমবঙ্গে বসবাসকারী ভারতীয় মুসলিমদেরও সহযোগিতা প্রার্থনা করব। বাইরের রাজ্যে কোথাও কোন ভারতীয় তার উপর অত্যাচার হয়নি। হরিয়ানায় পোস্ট করেছিল, মিথ্যা প্রমাণ হয়েছে। রাজস্থানে পোস্ট করেছিল, মিথ্যা প্রমাণ হয়েছে। আজকে Mamata Banerjee দিল্লির যেটা পোস্ট করেছে কয়েক ঘন্টার মধ্যে সেটাও মিথ্যা প্রমাণ হবে। আমি আপনাদের বলে গেলাম, আপনাদের বলবো ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি আর স্বামী প্রণবানন্দের ছবি নিয়ে আপনারাও মাঠে নামুন। রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকা চাই। বাংলার মাটি বাঙালি হিন্দুদের হোমল্যান্ড, ভারতীয়রা থাকবে, সুরক্ষিত থাকবে। কোন বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, কেন বারবার অনুপ্রবেশকারী বলছি? তার কারণ সিএএ করেছেন মোদিজি। হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, পার্সি এরা সুরক্ষিত সিএএ তে। আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারত মাতার আশ্রয় নেবেন তাদেরকে সমনাগরিকত্বের ব্যবস্থা দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছেন।
এই বাংলায় বাংলাদেশ থেকে যত হিন্দু এসেছেন সবাই শরণার্থী, সবাই আত্মীয়, তারা নাগরিকত্ব পাবেন, তাদের কেশাগ্র স্পর্শ করতে কেউ পারবে না। আর একটাও রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে না। আপনি ক্যাম্প বানান, আপনি স্বাস্থ্য সাথীর card, Aadhaar card, job card বানাবেন বলেছেন, আপনি করে দেখুন, করে দেখুন। আপনার সিএস, আপনার মলয় ঘটক, আপনার সমীরুলের যদি তাকত থাকে, রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানকে আপনি আধার কার্ড, স্বাস্থ্য সাথীর কার্ড, জব কার্ড দিয়ে দেখুন, লড়াই হবে। 8 মাস পরে আপনি থাকবেন না। বিএলওদের বলেছেন সরকারি স্টাফ, এমসিসির সময় ইলেকশন কমিশন। আর এই মুখ্যমন্ত্রী 14 বছর রাজত্ব করলেন, সংবিধানটা পড়েছেন, বড় বড় কথা বলেন, সংবিধান পড়ে নেবেন। মিডিয়াকে বলছি, 324 থেকে 329 ভারতবর্ষের সংবিধান পড়ে নেবেন। এই মূর্খ মুখ্যমন্ত্রী, তাকে বুঝিয়ে দেবেন ভালো করে তর্জমা করে। তাতে পরিষ্কার বলা আছে, ভোটার লিস্টের কাজ থেকে নির্বাচন ফল ঘোষণা থেকে গেজেট প্রকাশ পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব সংবিধান ভারতের নির্বাচন কমিশনকে দিয়েছে। 1000 জন দিল্লিতে ট্রেনিং নিতে গেছে, আপনাকে নাকি বলা হয়নি। আপনি কি এখানকার প্রধানমন্ত্রী? আপনাকে বলে যেতে হবে। সরকারি কর্মচারীদের বেতন কি আপনার তোলাবাজ ভাইপো দেয়? তা আপনার আমার ট্যাক্সের পয়সায় হয়। তাই মুখ্যমন্ত্রী হুঁশিয়ার, ইলেকশন কমিশন সতর্ক হন। এই মুখ্যমন্ত্রী তার প্রশাসনকে রেখে নির্ভুল ভোটার তালিকা হতে পারে না, নির্বাচন তো দূরের কথা, গণনা তো আরো পরের কথা। তাই ইলেকশন কমিশনকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা ছাড়ব না। BJP no setting opposition, CPM এর অপোজিশন লিডার ছিল, কংগ্রেসের অপোজিশন লিডার ছিল, মমতার কাছে ফিশ ফ্রাই খেত, উচ্ছিষ্ট খেত। আমরা চোখে চোখ রেখে লড়াই করি। 65 জন BJP র এমএলএ বিধানসভায় ঢুকলে থরথর করে কাঁপে মমতা তার চোরেদের কোম্পানি।
এ লড়াইতে মানুষ জিতবে, মমতা হারবে। বাংলাতে যোগী আদিত্যনাথজি, হেমন্ত বিশ্ব শর্মার মতো মোদিজির আশীর্বাদ পুষ্ট সরকার 8 মাস পরে তৈরি করতে হবে। প্রার্থী দেখবেন না, পদ্ম দেখবেন আর মোদিজিকে নেতা মানবেন, মাঝখানে আর কিচ্ছু তাকাবেন না। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। সবাই ভালো থাকবেন। আরেকবার হর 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 হর। চন্দননগরে আমাদের 4 জনকে অ্যারেস্ট করেছে এবং মিথ্যা মামলা দিয়ে। চন্দননগরের আইসি পরের ডেট কবে আছে? ঠিক আছে, আপনি জজ কোর্টে যান। আমি অভয়ার বাবা মার ডাকে 9 তারিখে নবান্ন অভিযান আছে, তারপরে আমি গৌতম দাকে ডেট দেবো। এই আইসিকে একটু কালকে বাউড়িয়ার আউসির মতো একটু সবক শিখাতে হবে, একটু সবক শিখাতে হবে। একটু হ্যান্ডবুকটা নিয়ে আসবো। পড়াশোনাটা একটু কম আছে, তাই একটু তেল মারছে। এত চটি চাটবেন না, জিভটা মোটা হয়ে যাবে, টেস্ট পাবেন না পরে। আর আবারও বলি, এই লোকগুলোকে চিহ্নিত করে রাখুন, 8 মাস পরে বদলও হবে, বদলাও হবে।
ভারত মাতাকে। আমাদের মাননীয় বিরোধী দলনেতাকে মা জগদ্ধাত্রীর প্রতীকী ছবি তুলে দেবে আমাদের হুগলি জেলা BJP র সভাপতি মাননীয় গৌতম চ্যাটার্জি মহাশয়।
ভারত।
মাননীয় গৌতম চ্যাটার্জি মহাশয় মা জগদ্ধাত্রীর প্রকৃত ছবি তুলে দেবে মাননীয় বিরোধী দলনেতার হাতে। ভারত মাতা কি জয়, মা জগদ্ধাত্রী জয়, মা জগদ্ধাত্রী জয়, মা জগদ্ধাত্রী। এবার আমাদের ত্রিশূল হাতে তুলে দেবে আমাদের সন্দীপ সহ স্থানীয় মণ্ডল সভাপতিরা, স্থানীয় মণ্ডল সভাপতি সপ্তগ্রাম বিধানসভার স্থানীয় মণ্ডল সভাপতিরা তুলে দেবে। হর হর মহাদেব, হর হর মহাদেব। পঞ্চায়েত যারা সদস্যরা আছে, পঞ্চায়েতের স্থানীয় পঞ্চায়েত সদস্য যারা আছে তারা ভগবত গীতা তুলে দেবে। একটুখানি একটু ফাঁকা দিদি, এই মণ্ডল সভাপতিরা, এই শুনুন, মণ্ডল সভাপতিরা একটু নামো, মণ্ডল সভাপতিরা নামো, মণ্ডল সভাপতিরা একটু নামো। পঞ্চায়েত সদস্যদের একটু ওঠার সুযোগ করে দাও, পঞ্চায়েত সদস্যদের একটু ওঠার সুযোগ করে দাও, পঞ্চায়েত সদস্যদের একটু ওঠার সুযোগ করে দাও।